PNG image upscale করার সঠিক নিয়ম। হাই গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ এই ভিডিওতে দেখানো হবে কিভাবে আপনারা টপাজ গিগাপিক্সেলের মাধ্যমে সঠিক নিয়মে PNG image upscale করবেন। তাহলে আসেন দেখে নেওয়া যাক। চলে আসলাম টপাজ গিগাপিক্সেলে। এই সফটওয়্যারের মাধ্যমে আপনারা সুন্দরভাবে ইমেজ পাবেন আপস্কেল করার মাধ্যমে। এই সফটওয়্যারের মাধ্যমে আপনারা যদি আপস্কেল করেন, যেই সুবিধাটি পাবেন সেটি হচ্ছে, আপনারা যদি আপস্কেলের আগে মেটাডাটা করেন এবং সেই মেটাডাটাগুলো ইমেজের ভিতরে ইম্পোর্ট করেন, সেই ইমেজগুলো যদি আপনারা এই সফটওয়্যারের মাধ্যমে আপস্কেল করেন তাহলে পরবর্তীতে দেখতে পারবেন সেখান থেকে মানে সেই ইমেজ থেকে আপনার মেটাডাটাগুলো যাবে না। আর যদি আপনারা এই সফটওয়্যার বাদে অন্যান্য সফটওয়্যার ব্যবহার করেন আপস্কেল করার জন্য, তাহলে দেখবেন সেই মেটাডাটাগুলো চলে যাবে। এর জন্য এই সফটওয়্যারটি অনেক ভালো। এখানে আপনারা সঠিক নিয়ম মেনে যদি আপনারা কাজ করতে পারেন বা এখানের যত সেটিং আছে সেই সেটিংগুলো যদি বুঝতে পারেন, তাহলে সুন্দরভাবে এবং কোয়ালিটিফুল ইমেজ বানাতে পারবেন এই সফটওয়্যারের মাধ্যমে। এই সফটওয়্যারটি ওপেন করার পর এইরকম ইন্টারফেস দেখাবে। আর এই সফটওয়্যার সেটআপের ভিডিও আমাদের করে রাখা আছে। আপনারা যদি এই সফটওয়্যার সেটআপের ভিডিও যদি চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করে এই সফটওয়্যার সেটআপের ভিডিও পেতে পারেন, অথবা পিন কমেন্টে একটি লিঙ্ক দেওয়া হবে, সেই লিঙ্কের ভিতরে ভিডিও থাকবে। এরপর এরকম যদি ইন্টারফেস আসে, আসার পর এখান থেকে আপনারা ক্লিক করবেন ব্রাউজ ইমেজে। এরপর ফাইলে চলে আসবেন। ফাইলে চলে আসার পর আপনারা ফাইল সিলেক্ট করে নেবেন। এখান থেকে আমি উপরে 4টি ফাইল সিলেক্ট করলাম। করার পর এখানে দেখেন সবগুলো সেটিং ওপেন হয়ে গেছে। এখন আপনারা কি করবেন, এখন আপনাদের করতে হবে এই সেটিংগুলো সম্পূর্ণ করতে হবে। বাম দিকে দেখেন কিছু সেটিং আছে, এখানে ডান দিকে দেখতে পারবেন রিসাইজ মোড, এখানে আপনারা রাখবেন স্কেল। এরপর আউটপুট, এখানে রাখবেন আপনারা যদি আপস্কেল করেন এর ক্ষেত্রে অবশ্যই 4x রাখতে হবে। এরপর দেখেন এআই মডেল, এই এআই মডেল আপনারা কখনো অটো করবেন না, এখানে আপনারা সবসময় স্ট্যান্ডার্ড রাখবেন। এরপর নিচে দেখতে পারবেন, এরপর এখানে দেখতে পারবেন সেটিং, এই সেটিংয়ে আপনারা এখানেও আপনারা অটো করে দিবেন না। এরপর এখানে দেখতে পারবেন শার্পেন, শার্পেন রাখবেন আপনারা 10। এরপর ডিনয়েজ রাখবেন 20। এরপর ফিক্স কম্প্রেশন এইটা রাখবেন আপনারা 10। আর এখানে আপনাদের কোনো কিছু করতে হবে না। নিচের দুইটি অপশন আছে, এই দুইটি অপশনে আপনাকে টিকমার্ক করতে হবে না। এরপর যদি আপনাদের এই লেখাটা ভেসে উঠে এক্সপোর্ট যতটি ইমেজ থাকবে আপনার নেয়া এখানে ততটি ইমেজ এখানে দেখাবে এবং নিচে দেখতে পারতেছেন আমি 4টি ইমেজ নিয়েছি, এই 4টি ইমেজ এখানে চলে এসেছে। এই সেটিংটা সম্পূর্ণ এইভাবেই রাখবেন, জেপিজির ক্ষেত্রে হোক অথবা পিএনজির ক্ষেত্রে হোক, এভাবে রেখে দিবেন। এরপর এক্সপোর্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন এক্সপোর্ট সেটিং, এখানে ফাইল নেম, ফাইল নেমে এখানে প্রিফিক্স এবং নিচে দেখতে পারতেছেন সাফিক্স। এখানে যদি কোনো লেখা থাকে সাফিক্স অথবা প্রিফিক্সে তাহলে সেই লেখাগুলো রিমুভ করে দিবেন। এরপর দেখতে পারবেন add applied filters to file name, এখানে সবসময় অন থাকে, এটা সবসময় আপনারা অফ করে রাখবেন। যদি আপনাদের অন করা থাকে এই অপশনটি তাহলে অফ করে দিবেন। এটা যদি অন থাকে তাহলে এখানে দেখতে পারতেছেন স্ট্যান্ডার্ড V2 4x PNG এই লেখাটা উঠতেছে। এটা যদি অফ করে দেন তাহলে আপনাদের ফাইল, আপনাদের রিনেম যেটা রাখবেন সেটি থাকবে। আর এটা যদি অন করে দেন তাহলে এখান থেকেও কিছু লেখা এখানে ফাইল নেমে অ্যাড হবে। এরপর নিচে দেখতে পারবেন সেভ টু, এখানে যদি ক্লিক করেন তাহলে তিনটি অপশন দেখতে পারবেন। এইখান থেকে আপনাদের ক্লিক করতে হবে ব্রাউজে। ব্রাউজে ক্লিক করার পর আপনাদের ইমেজগুলো কোথায় সেভ করবেন, এই আপস্কেল করার পর আপনাদের ইমেজগুলো কোথায় রাখবেন সেই ফোল্ডারটি আপনারা সেভ করে দিবেন বা সিলেক্ট করে দিবেন। এখানে দুইটি ফোল্ডার আছে, আপনারা চাইলে এখান থেকে নিউ ফোল্ডার নিয়ে এটা সিলেক্ট করে অথবা এখানে ডাবল ক্লিক করে সেই ফোল্ডারের ভিতরে ঢুকে সিলেক্ট লোকেশনে ক্লিক করবেন, তাহলে সেই ফোল্ডারের লোকেশনে সেভ হয়ে যাবে। এরপর আপনাদের এখানে কাজ করতে হবে ফরম্যাট। এই ফরম্যাটে নিচে দেখতে পারবেন, এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে তিনটি অপশন দেখতে পারবেন, জেপিজি, পিএনজি এবং TIFF। এই ফরম্যাটের কোনো প্রয়োজন নেই, আমাদের প্রয়োজন পিএনজি। যদি আপনারা পিএনজি করেন তাহলে অবশ্যই এখান থেকে পিএনজি সিলেক্ট করবেন। এরপর নিচে দেখতে পারবেন বিট, এখান থেকে আপনারা সব সময় 8 বিট করে দিবেন, কারণ আপনারা যদি 16 বিট করেন তাহলে আপনাদের ফাইল এমবি বা ফাইল সাইজ অনেক বেশি হয়ে যাবে। এখানে দেখেন যখন আমি 16 বিট দিলাম তখন এখানে 27 এমবি দেখাচ্ছে, আর এখানে যদি আমি 8 বিট দিই তাহলে এখানে দেখাচ্ছে 12 এমবি। এটাই যথেষ্ট। আপনারা যখন আপস্কেল করবেন, আপস্কেল করার পর একটা ইমেজের এমবি হয়ে থাকে যেমন 7 এমবি, 8 এমবি, 9 এমবি বা 12 এমবি বা 14 এমবি।
আর আপনারা যদি 16 বিট দেন তাহলে ওই 16 বিটের জন্য অন্য মার্কেট প্লেসে দিতে পারবেন। ইনশাল্লাহ ধাপে ধাপে সবগুলো দেখানো হবে। এরপর নিচে দেখতে পারবেন কালার স্পেস। কালার স্পেসে এখানে আপনারা যদি ক্লিক করেন এখানে অনেক অপশন দেখতে পারবেন। শুধুমাত্র এইখান থেকে আপনাদের কালার সিলেক্ট করতে হবে sRGB, এইটা আপনারা সিলেক্ট করবেন। এইভাবে এই জায়গার সেটিং আপনাদের করতে হবে। এরপর আপনারা এখান থেকে দেখতে পারবেন কম্প্রেস, কম্প্রেস রাখবেন 9। সবসময় আপনারা এখানে কম্প্রেস রাখবেন 9। কম বেশি করে ফেলেন, যেমন শার্পেন, ডিনয়েজ, ফিক্স কম্প্রেশন, অথবা আপনারা এখানে অটো করে রাখেন, এখানে অটো করে রাখেন, তাদের নির্দিষ্ট যেই ইমেজের যেই রকম প্রয়োজন ওই রকম তারা দিয়ে দিবে। এর জন্য এইভাবে আপনারা সেটিংটা করে নেবেন গিগাপিক্সেলে। এরপর এখানে এক্সপোর্টে ক্লিক করবেন, করার পর এখানে যেভাবে দেখালাম এইভাবে ঠিক করে নেবেন। অনেকেই করেন 16 বিট দিয়ে রাখেন, তখন আপনার এমবিগুলো অনেক বেশি হয়ে যায়, একটা ফাইলের এমবি অনেক বেশি হয়ে যায়। অথবা অনেক এই কনফিউজড যে অনেক সময় হয়ে যায়, আমি PNG image upscale করতে দিয়েছি, আপস্কেল করার পর স্ক্রিন পিছনের ব্যাকগ্রাউন্ড কালো হয়ে গেছে। এটা কি কারণে হয়? এটা হওয়ার কারণ হচ্ছে আপনারা অনেকেই PNG image upscale করতে গিগাপিক্সেলে নিয়ে আসেন, আসার পর এখানে আপনারা ফরম্যাট সেভ করে দেন জেপিজি। যদি আমি এখানে PNG image নিয়ে আসি, আসার পর এখানে যদি আমি জেপিজি সিলেক্ট করি তাহলে আমার ব্যাকগ্রাউন্ড কালো হয়ে যাবে। এর জন্য আগে সেটিংগুলো ভালোভাবে লক্ষ্য করবেন যে আপনারা কোথায় কি দিচ্ছেন বা কোথায় কি সিলেক্ট করতেছেন। আশা করি বুঝতে পেরেছেন। এইভাবে আপনারা টপাজ গিগাপিক্সেলে এই সেটিংগুলো করে নেবেন, তাহলে আপনাদের ফাইলের কোয়ালিটি ইস্যু আসবে না এবং কোনো ঝামেলা হবে না। এইভাবে করার পর আপনারা সেভে ক্লিক করবেন, তাহলে আপনাদের কনফিগারেশনের উপর এই সফটওয়্যারটি কাজ করবে। যদি আপনার কনফিগারেশন, আপনার ডিভাইসের যদি কনফিগারেশন লো হয়ে থাকে তাহলে এখানে দেখেন ধীরে ধীরে এগোবে। আর যদি আপনার কনফিগারেশন হাই রেজুলেশন হয়ে থাকে, বা যেমন আপনার যদি পিসি ভালো হয়ে থাকে বা ভালো টাকার হয়ে থাকে বা ভালো জিনিস হয়ে থাকে, আপনার কনফিগারেশন যদি ভালো হয়ে থাকে তাহলে দেখবেন সেকেন্ডে একটা করে হবে। আশা করি আমার এই সম্পূর্ণ ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে যাবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনারা আমাদের কাছ থেকে ফটোরোম, আইডিওগ্রাম, রিক্রাফট কিনতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা robiaistore.com লিখে যদি আপনারা সার্চ দেন তাহলে আমাদের ওয়েবসাইট পাবেন, সেখান থেকে আপনারা অর্ডার করতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।